আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এখন ঘড়িতে সময় তিনটা উনচল্লিশ। আজকে আমরা যাচ্ছি সারিয়াকান্দি, সারিয়াকান্দি কালীবাড়ি ঘাট। আমরা যাচ্ছি দুই বাইক, আর টোটাল যাচ্ছি পাঁচজন। আমার বাইকে তিনজন, যদিও একটু কষ্ট হচ্ছে তারপরেও তিনজন যাচ্ছি। এই রাস্তাটা অনেক সুন্দর, মানে দুই পাশে গাছ, তো এই গাছের কারণে রাস্তাটা অনেক সুন্দর লাগে। আর আজকের ওয়েদারটা দেখেন, একটু আগেই ছিল প্রচণ্ড রোদ, আর আমরাও বের হয়ে পড়ছি ঠিক ওই টাইমেই রোদ নেই, এখন একটু মেঘলা মেঘলা আকাশ, জানি না কোন সময় বৃষ্টি নামে। তো মেঘলা মেঘলা হলেও ঠান্ডা ঠান্ডা একটা ভাইব আছে। আমরা দুনো ডিগ্রি কলেজ পার করে এখন আসলাম আনারপুর বাজার। আনারপুর বাজার ক্রস করছি। আর ধুনট থেকে সারিয়াকান্দি মেবি পঁচিশ থেকে তিরিশ কিলো হবে, সঠিক জানা নাই, তবে মনে হয় পঁচিশ থেকে তিরিশ কিলো। আচ্ছা, তার দেখে একটা মেজারমেন্ট করি তো। এখন আছে দুইশো আঠাশ পয়েন্ট ছয়। সাপোজ আমি দুই কিলো আসছি, দুইশো ছাব্বিশ পঁচিশ ধরলাম, দুইশো পঁচিশ কিলো থেকে আমি রাইড শুরু করছি। দেখা যাক কত কিলো হয়। আমরা এখন আরকাটিয়া বাজারে আছি, এটা আরকাটিয়া ব্রিজ, বাজারটা ক্রস করলাম মাত্র। আর এই রাস্তায় একটা ঝামেলা কি, এই রাস্তায় অটোরিকশা অত্যাধিক পরিমাণে, আর রাস্তাতেও কিছু কিছু ভাঙা আছে, যার জন্য সেভাবে ট্রেনেও যাইতে পারতেছি না, কারণ অনেকদিন এই রাস্তাতে যাওয়া হয় না। তো দেখা যায় যে কোথায় ভাঙা আছে না আছে, হুট করে যদি একটা ভাঙায় পড়ি তাহলে তো মুশকিল। তবে যাই বলেন, আজকের কিন্তু ওয়েদারটা ফিল করতে পারতেছে এই যে অবস্থা। এই রাস্তাটা আমার কাছে জোস লাগে, বললাম না দুই পাশে যে গাছ, এই গাছটার জন্য এই রাস্তাটা জোস লাগে। বিশেষ করে গরমের দিন যদি রোদও থাকে তারপরে এই রাস্তা দিয়ে গেলে মানে খুব একটা মনে হয় না, কারণ অল টাইম ছায়া এই রাস্তাতে থাকেই। আর এবার সারিয়াকান্দি যাচ্ছি অনেক দিন পর, বছর তো প্রায় পার হবেই। এটা হচ্ছে চিকাশি বাজার, আমরা চিকাশি বাজার অলরেডি চলে আসছি। আহ রাস্তাটা অস্থির।
এ ডিওজি, এই ডিওজি সামনে আসলেই তো অবস্থা খারাপ হয়ে যায়। ও ভাই, আর এখন যে রোডটা আমরা আছি, এই রোডের আপনারা দুই দিকে আর একটু সামনে গেলেই দুই দিকে কোনো বাড়ি দেখতে পারবেন না, কোনো বাড়ি ঘর নেই, কিচ্ছু না, শুধু জমি আর জমি। অবশ্য এই রোডটা রিস্কি ছিল এক সময়, এখন কি অবস্থা আছে তা জানি না। মানে এদিকে ছিনতাই চুরি এসবের ঘটনাও ছিল এক সময়, আমি এখনকার খবর জানি না। দুই দিকে কোনো বাড়িঘর নাই, সব ফাঁকা। তো রাস্তাটা কিন্তু সুন্দর না, যথেষ্ট পরিমাণে সুন্দর আছে রাস্তাটা। আমরা এখন আছি হচ্ছে জোরশিমুল বাজার, জোরশিমুল বাজার পার হচ্ছি। আর এখন পর্যন্ত আমরা রান করছি দশ কিলো, বারো কিলো। আরে সামনে ছাগল ছাগল ছাগল। এই লাইফের ফার্স্ট অ্যাক্সিডেন্ট করছিলাম হচ্ছে এই ছাগলের জন্য। আজকে যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এই রাস্তাটা পুরো একটা গ্রামীণ যে পরিবেশ, এই পরিবেশের একটা ভাইব আছে এই রাস্তাতে, মানে পুরো রাস্তাটাতেই একটা গ্রামীণ পরিবেশের ভাইব আছে। আর অনেক দিন এইদিকে আসা হয় না, আজকে আসলাম, ভালোই লাগতেছে, খারাপ না। তার সাথে ওয়েদারটাও মানে একদম ম্যাচ করছে, পারফেক্ট একটা ওয়েদারে আছি এখন। আমরা রাস্তাঘাটে চলাচলের সময় একটা জিনিস খেয়াল করছি, অনেকবার খেয়াল করছি, এই যে অনেকে ডিপার দেয়, ডিপার মূলত, আরে ভাঙারে, যাই হোক, ডিপার মূলত দেয় হচ্ছে কেউ হয়তো ওভারটেক করবে, কিংবা সে যে আসতেছে বিপরীত দিক থেকে, তার হয়তো বা এদিকে যাইতে কষ্ট হবে, কিংবা কোনো না কোনো একটা মানে ঝামেলা আছে ওইখানে, এই কারণে ডিপার দেয়। কিন্তু আমরা কি করি, একজন ডিপার দিলে তারে ভাই দশটা ডিপার মাইরা আমরা অনেকে ডিপারের যে কারণে এটা আমরা বুঝতে বুঝতে পারি না বা বোঝার চেষ্টাও করি না। জোরশিমুল বাজারের পর বড়িয়া বাজার, বড়িয়া বাজার থেকে আপনারা হাতের ডান দিকে আসলে সারিয়াকান্দির দিকে যাইতে পারবেন।
অনেকদিন না আসার কারণে একটু কনফিউশনে ছিলাম যে এই দিকে না কোন দিকে। আগে এইদিকে আসতাম, মানে যখন হাই স্কুলে ছিলাম তখন এইদিকে আসতাম হচ্ছে বন্ধু বান্ধব মিলে সাইকেল নিয়ে। এত রাস্তা সাইকেল নিয়ে তখন কষ্ট আর কষ্ট মনে হতো না। এটা হচ্ছে আমাদের ধুনট উপজেলার একদম শেষ সীমানা, এখান থেকে ধুনট উপজেলা শেষ, সারিয়াকান্দি উপজেলা শুরু। মানে আমরা সারিয়াকান্দি আমরা সারিয়াকান্দি উপজেলার ভিতরে এন্ট্রি করলাম। ওরে রাস্তা বাবা! এটা হচ্ছে কুতুবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা এখন কুতুবপুর বাজারে আছি, আর খুব একটা দূরে না, আবার ভালোই দূরে। অলরেডি আমরা পঁচিশ কিলো বিশ কিলো রান করছি। আর এখন ঘড়িতে সময় হচ্ছে চারটা উনিশ। আশা করা যায় আমরা বিশ থেকে পঁচিশ মিনিটের ভিতরেই আমরা পৌঁছায় যাব। রাস্তা যদি সামনে ভালো থাকে বেশি সময় লাগবে না, কিন্তু রাস্তা ভাঙা কিংবা রাস্তা খারাপ থাকলে একটু সময় লাগবে। আশা করা যায় রাস্তা ভালো থাকারই কথা, কারণ লাস্টবার যখন আসছিলাম তখন দেখে গেছি রাস্তাতে কাজ করতেছে, তার মানে রাস্তাটা ওকে থাকার কথা। আচ্ছা দেখা যাক, আমরা আগে যাই, তারপর পরিস্থিতি কি দাঁড়ায়। সারিয়াকান্দির প্রায় কাছাকাছি চলে আসছি। আর ক্যামেরাটা অন করলাম এই কারণেই, এই রোড ভিউটা মারাত্মক লেভেলের সুন্দর রে ভাই, মারাত্মক লেভেলের। জানি না ক্যামেরাতে কেমন আসতেছে, তো এটা রিয়েল ফিলটা তারাই পাবেন যারা এদিকে আসেন আর কি। সামনে হচ্ছে সুইচ গেট, সামনে একটু ফটোশুট করব। এটা সুইচ গেট, মারাত্মক লেভেলের সুন্দর এই জায়গাটা। এই পাশে যদি আসেন, এই পাশ দিয়ে দেখেন এখানে বসার জায়গা আছে, এখানে কেউ যদি বসতে চান বসতেও পারবেন। ও এই দিকটা সুন্দর লাগতেছে। ওই দিকে হচ্ছে নদী। আমরা আর একটু সামনের দিকে গেলেই মানে কালীবাড়ি যে ঘাটটা, এই ঘাটটাতে পৌঁছাতে পারবো। ফাইনালি আমরা সারিয়াকান্দি কালীবাড়ি ঘাট চলে আসছি। আজকে তো প্রচুর ভিড় হওয়ার কথা, কারণ শুক্রবার, শুক্রবারটা সবার ছুটি থাকে, আর এই ছুটির দিনে সবাই আসে ঘুরতে। দেখা যাক লোকজনের কেমন চাপ থাকে। এই শাকিল, গাড়ি কি গ্যারেজ করবি? এটাই গ্যারেজ না ফ্রি না পেইড গ্যারেজ, প্রিমিয়াম গ্যারেজ?
শালা। তাহলে ভাবি অনুমতি দিছে,
অনুমতি দিছে বিয়ার, ওই জন্য খুঁজতেছি।
अभी मजा आएगा ना भिड़ो।
আজকে তা কমানি কেঁচা লালা বাচ্চা তো আর আল্লাহ বাজা মানি
লাগাও, ফোন লাগাও, ফোন দেখো যে পাত্রী পায়ে গেছি।
তাহলে ভাবি কোন যে পাত্রী বাসি ভাবি কইছেন?
গাড়ি নিয়ে মার্কেট করে নিয়ে এইখানে বিয়ে হবে যমুনার ঘাটে, ভ্রাম্যমান বাসর রাত।
না, যা আজকে আল্লাহ আল্লাহ বাজা মানি।
মিতে নৌকা ভাড়াতে লাভ আছে, এটা যে পাট খেতা আছে মোরা কাটবো না গরম আছে।
গরম বারে গরম গরম গরম, যে ঢোকা যায় না গরম,
দরকার হলে আপনাকে চার্জার ফ্যান নিয়ে এসে দেবো।
ওদা হবো না, যে সে গরম না।
আবিরের প্ল্যান নাই। হ্যাঁ,
আমি শুনতেছি, শুনে অভিজ্ঞতা অর্জন করতেছি।
এই এর মধ্যে একমাত্র ভদ্র ছেলেপেলে দেখলাম আমি আর আবির আর মঞ্জিল ভাই।
হ্যাঁ একবারে আর তিনটে আছে, পাঁচজন, তিনটে ভদ্র বানিয়ে দিলাম।
এখানে ঘোরাঘুরি শেষে আমরা ফাইনালি এখান থেকে রওনা দিলাম। সন্ধ্যা হয়ে আসছে, মাগরিবের আজানের সময় হয়ে গেছে। একটু আগে আগে এখান থেকে বের হইলাম, কারণ যেতেও তো টাইম লাগবে। প্রায় তিরিশ কিলো রাস্তা এখান থেকে আমাদের যাইতে হবে। তো যাই হোক, যেহেতু ডে লাইটটা অনেক কমে গেছে, মাগরিবের আজানও হয়ে গেছে, আর ভিডিওটা বেশি লম্বা না করি, এটা কোনো কথা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এটা লাইক করে দিবেন, আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের সাপোর্ট আমাকে ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।